আসসালামু আলাইকুম। Ashar Mini Kitchen মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি রমজান স্পেশাল ইফতারির নাস্তা রেসিপি। ময়দা আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজেই নাস্তা বানিয়ে নিতে পারবেন আর খুবই মজাদার হয় এই নাস্তাটা খেতে। এরকম একটা ইফতারিতে nasta recipe থাকলে ছোট থেকে বড় সকলে কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারবেন। তো চলুন নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাস্তা বানানোর জন্য দেখুন এখানে আমি বড় কাপে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও নাস্তাটা করে নিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো নুন, আর ময়নের জন্য দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি বড় চামচে দেড় চামচের মতো তেল ব্যবহার করেছি। ময়নটা একটু বেশি দেবো যাতে নাস্তাগুলো খুব খাস্তা হয় আর মুচমুচে হবে, ময়নটা একটু বেশি দিলে। দিয়ে আমি দেড় চামচ দেখুন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়নটা মেখে নেব। ময়দাটা দেখুন আমি খুব ভালোভাবে ময়নটা মেখে নিয়েছি। হাত দিয়ে চাপ দিলে দেখুন ময়দাটা মুঠো বেঁধে যাচ্ছে। এই পর্যায়ে বুঝতে হবে ময়নটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। তারপর দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ডো বানিয়ে নেব। যেমন আমরা পরোটা বানানোর জন্য ডো তৈরি করি, সেভাবে আমি একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা দেখুন আমি বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব আর ততক্ষণ আমি পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম করার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি একটা শসা কুচি। শসাগুলো আমি খুব ছোট কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা গাজর, গ্রেট করে নিয়েছি আমি গাজরটা গ্রেটার দিয়ে। আর রমজান মাসে কম বেশি এই উপকরণগুলো আমাদের সকলের বাড়িতেই কিন্তু থাকে, এইভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি আরও উপকরণ ব্যবহার করব পরে। আমি নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দু তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদ ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচের থেকেও কম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচি বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে ছোট বাচ্চা আছে তার জন্য আমি দিইনি। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি আদা রসুন বাটা, একসঙ্গে করে বাটা ছিল। আর দিয়ে দিচ্ছি অল্প পানি। দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে মশলা খুব ভালোভাবে কষানো হয় আর সবজিগুলোও কিছুটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নেব।
তিন চার মিনিটের মতো আমি মশলা আর সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাশ করা আলু। এখানে আমি দুটো আলু নিয়েছি। তা আলুটা আমি দেখুন মশলার সঙ্গে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আরও উপকরণ ব্যবহার করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি দেখুন একটা সেদ্ধ করে রাখা ডিম গ্রেট করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এইভাবে করে পুরোটা বানালে নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট ম্যাগি মশলা, এতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। পুর ভরা নাস্তা খাচ্ছেন নাকি মোগলাই খাচ্ছেন কিছু বুঝতেই পারবে না, খুবই টেস্টি হবে খেতে নাস্তাটা। আমি নেড়েচেড়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব, তাহলে আমার পুরটা রেডি হয়ে যাবে। পুরটা দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে পুরটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর আমি নাস্তাগুলো বানিয়ে নেব। এখানে দেখুন আমি এরকম বড় সাইজের তিনটে রুটি বেলে নিয়েছি। রুটি বেলাটা আমি দেখাইনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, আর এখন যেহেতু রমজান মাস, আপুদের হাতে সময় কম থাকে, পুরো ভিডিও দেখতে পারবেন না। রুটিটা দেখুন আমি খুব মোটাও বেলেনি, আবার খুব পাতলাও বেলেনি, মাঝারি পুরুত্বের আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি দেখুন একটা ছুরি দিয়ে রুটিটা মাঝ বরাবর পিস করে কেটে নিচ্ছি দুভাগ করে। রুটিটা কেটে নিয়েছি। এখন আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির এক সাইডে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি চামচ দিয়ে অল্প অল্প করে। আর পুরো রুটিটা লাগালে হবে না, কিন্তু এক সাইডে লাগিয়ে নিতে হবে। পুরটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিলাম দেখুন। তারপর আমি দেখুন রুটির সাইডগুলো একটু করে পানি লাগিয়ে দিচ্ছি আঙুলের সাহায্যে। আর এইভাবে করে রুটির সাইডগুলো পানি লাগিয়ে নিলে খুব ভালোভাবে সিল হয়ে যাবে, ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে না। কাজটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। তারপর দেখুন রুটির এই সাইডটা আমি পাল্টে দিলাম, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমি বসিয়ে সাইডগুলো সিল করে নেব টিপে টিপে। এভাবে করে হাত দিয়ে চেপে দিলে সিলটা খুব ভালোভাবে হয়ে যাবে, আর নাস্তাটা ভাজার সময়ও পুরোটা বেরিয়ে আসবে না। তো দেখুন এইভাবে করে আমার একটা নাস্তা বানানো হয়ে গেল। আর বাকি নাস্তাগুলো কিন্তু আমি এইভাবে করে তৈরি করব। আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একই প্রসেসে আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সহজ কিন্তু নাস্তাটা বানানো, আর কিভাবে করছি সেটাও আপনারা দেখে বুঝে নেবেন। এইভাবে করে কিন্তু তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এই নাস্তাটা। ইফতারের জন্য খুবই ভালো একটা নাস্তা। এভাবে করে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খেতে পারবে। তো একই প্রসেসে দেখুন আমি আবারও একটা নাস্তা বানিয়ে নিলাম। বাকি নাস্তাগুলো কিন্তু আমি এইভাবেই বানিয়ে নেব।
নাস্তাগুলো ভাজার জন্য আমি এদিকে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তো আমি একে একে দুটো নাস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর নাস্তাগুলো আমি দেখুন ডুবো তেলে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার পর আমি একটা হাতা দিয়ে দেখুন নাস্তাগুলো একটু নাড়াচাড়া করে উপর থেকে গরম তেলটা ছিটিয়ে দেবো। এতে করে নাস্তাগুলো খুব ভালোভাবে মুচমুচে আর খাস্তা হবে। আর নাস্তাগুলো আমি মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। আর আমি নাড়াচাড়া করে উল্টে পাল্টে নাস্তাগুলো একদম ক্রিস্পি করে ভেজে নেব। নাস্তাগুলো আমি দেখুন মিডিয়াম টু হাই হিটে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একদম খাস্তা করে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন উপর থেকে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে, আর ভিতরে কিন্তু একদম ভরপুর স্বাদ। তো এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখন আমি নাস্তাগুলো একে একে তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো আমি এভাবেই ভেজে নেব। আজকের এই নাস্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নাস্তাগুলো দেখুন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কিন্তু খুব গরম আছে, ভাঙতে অসুবিধা হচ্ছে। আর নাস্তাটা দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে, উপর থেকে মুচমুচে, আর ভিতরটা দেখুন কত লোভনীয় হয়েছে দেখতে। এভাবে করে আপনারাও বানিয়ে নিতে পারবেন। খুবই দুর্দান্ত স্বাদের একটা nasta recipe, ইফতারের জন্য একদম খুব ভালো হবে। তো আপনারাও এভাবে বানিয়ে নেবেন। আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।